আমি নিগাত সাদিয়া, আমি একজন সমাজকর্মী এবং পরিচালক উষা সাংস্কৃতিক বিদ্যালয়। উষার কাজটা আমি শুরু করেছি 2017 সাল থেকে শিশুদেরকে নিয়ে। ওইখানে চা বাগানের শিশুরা ছিল, মেইন স্ট্রিমের বাচ্চারাও ছিল। ওদেরকে নিয়ে কাজ করতে করতে একটা পর্যায়ে আমি দেখলাম যে খেলাধুলায়ও বাচ্চাদের অনেক আগ্রহ। সিলেটে একটা ম্যারাথন হয়, ওই ম্যারাথন দেখে আমার আগ্রহ হয় যে আমাদের বাচ্চারাও যদি এখানে অংশগ্রহণ করে। পর্যায়ে ওই সাইদা আক্তার রিনা, আফসানা হালিমা দুইজন অংশগ্রহণ করে এবং তারা অনেক ভালো টাইমিং এর মধ্যে 10 কিলোমিটার রান ফিনিশ করে, চ্যাম্পিয়ন, রানার্স আপ। ওনাদের পাশাপাশি তাদেরকে আমরা নিয়মিত ট্রেনিং করাই এবং আরো কয়েকজন ছিল। মেয়েদের একটা গ্রুপ তৈরি হয়ে যায়। ওই গ্রুপটাকে নিয়ে বিমান half marathon, Dhaka international marathon, Chattogram 25 kilometre একটা ম্যারাথন, রাজশাহী হাফ ম্যারাথন, নরসিংদী রায়পুরাতে ম্যারাথন। যদিও ম্যারাথন একটা অজনপ্রিয় খেলা, এর জন্য তাদেরকে অনেক পরিশ্রম করতে হয়। তাদেরকে আমি ট্রেনিং করাই, প্রতি মাসে এভারেজ তাদেরকে 200 থেকে 250 কিলোমিটার রান করতে হয়। পাশাপাশি অন্যান্য ট্রেনিং থাকে, cardio training, stretching, mobility stretching করতে হয় এবং তাদেরকে টোটাল একটা ডিসিপ্লিন মেনটেন করতে হয়। বাচ্চারা স্কুলের জুতা দিয়ে রানিং শুরু করেছিল এবং ভালো ভালো অ্যাথলেট যারা অনেক নামি ব্র্যান্ডের জুতা পরে দৌড়াচ্ছেন তাদের সাথে কম্পিটিশন করে তারা পুরস্কার নিয়ে এসেছে। একটা ভালো জুতা তার জন্য কতটা সাপোর্ট হইতে পারে এটা আসলে একজন অ্যাথলেট বা রানার না হলে বোঝা যাবে না। আমাদের যারা আছেন ক্রীড়া প্রেমী, তারা যদি এগিয়ে আসেন তাহলে এই কাজটা অনেক সহজ হয়। এখন যদি একটা সাপোর্ট সিস্টেম থাকে তাহলে আমরা আরো অনেক কিছু করতে পারবো। যে আফসানা হালিমা বা সাইদা আক্তার রিনা, সে একজন লং ডিস্টেন্স রানার হিসাবে এশিয়ার মাঝে ভালো করবে, এটা আমার একটা কনফিডেন্টের জায়গা থেকে আমি বলছি। সে একজন হয়তো একসময় 50 কিলো 75 কিলো এরকম আলট্রা রান করবে। সে লাদাখ ম্যারাথন, অন্নপূর্ণা হিল ট্রেকে ম্যারাথন হয়, ওসব জায়গায় গিয়ে সে আমাদের জন্য সম্মান নিয়ে আসতে পারবে। আফসানা যেটা, সে অনেক পাওয়ারফুল একজন রানার, তার স্টেমিনা যেটা লেভেল মাশাআল্লাহ আউটস্ট্যান্ডিং লেভেলের, তাকে যদি তৈরি করা যায় যেমন 2027 অলিম্পিকে সে মিট করতে পারবে। আমার এই যে চেষ্টাটা, এটার সাথে যদি আরো অনেকে যুক্ত হয়ে যান, আরো কিছু মানুষ এগিয়ে আসেন, তাহলে অনেক ভালো হবে। আমাদের জার্নিটা অনেক সুন্দর হবে, সহজ হবে। এজন্য আমি সবার কাছে দোয়া চাই, সবার সহযোগিতা পেলে আমরা আরো অনেক আশাবাদী।
আমি আফসানা হালিমা, আমি ক্লাস 9-এ পড়ি। আমি 2021 সাল থেকে রানিং শুরু করি। 2021 সালে র‍্যাব ফোর্সেস হাফ ম্যারাথনে আমি অংশগ্রহণ করি প্রথম। ঢাকা বিমান হাফ ম্যারাথনে আমি অংশগ্রহণ করে পরপর দুইবার চ্যাম্পিয়ন হই। বাংলাদেশ সেনাবাহিনী আয়োজিত ম্যারাথনে আমি অংশগ্রহণ করে প্রথম রানার্স আপ হয়েছি। সেনাপ্রধানের কাছ থেকে পুরস্কার পাওয়া আমার জীবনের সেরা মুহূর্ত। আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত আমি 17টা ইভেন্টে অংশগ্রহণ করেছি এবং সবগুলাতেই ভালো ফলাফল করেছি। আমি প্রতি মাসে 250 কিলোমিটার রানিং করি, সপ্তাহে এভারেজ 50 থেকে 60 কিলোমিটার। আমাদের মিস আমাদেরকে নিজ দায়িত্বে নিয়ে আসেন, আমরা ট্রেনিং করি, তারপর আমাদেরকে নিজ দায়িত্বে দিয়ে আসেন। এই বছর আমি লাদাখ ম্যারাথনে অংশগ্রহণ করার ইচ্ছা আছে। আমি বাংলাদেশের জন্য সম্মান বয়ে আনবো ইনশাআল্লাহ।
আমার নাম রাশেদা আক্তার, আমি ক্লাস 9-এ পড়ি, সৈয়দ হাতিম আলী উচ্চ বিদ্যালয়, ওই স্কুলে আমি পড়ি। 2021 সাল থেকে রানিং করি, যখন আমার বয়স 12, তখন আমি রানিং করতাম না, বাট ও যে হালিমা, রিনা আন্টি, ওদের সাথে আমি যেতাম, বা ওরা রানিং করতো, ওদেরটা দেখতাম। সিলেট হাফ ম্যারাথন 2022, তখন আমি এটাতে রেজিস্ট্রেশন করি, আন্টি করে দেন। আমি ওই ম্যারাথনে ফার্স্ট থার্ড হই। ঢাকা বিমান হাফ ম্যারাথন, সেখানে গিয়ে আমি থার্ড হই। সেখান থেকে আমি আরো ইন্সপায়ার হই যে আমি পারবো। চট্টগ্রাম 25K marathon, সেটাতে আমি চ্যাম্পিয়ন হই। মৌলভীবাজার হাফ ম্যারাথন, সেটাতেও আমি চ্যাম্পিয়ন হই।
আমার নাম জুনাকি আক্তার মিম, আমি ক্লাস 6-এ পড়ি। এক বছর হইছে আমরা সিলেটে আসছি। 2023 সাল থেকে আমি রানিং শুরু করি। এক বছরের মধ্যে আমার দুইটা ইভেন্টে অংশগ্রহণ করি। মিস আমাকে রেজিস্ট্রেশন করে দিছে। 16ই ডিসেম্বর একটা, আরেকটা হচ্ছে গিয়ে মৌলভীবাজার 10K। 16ই ডিসেম্বর 5K-তে আমি চ্যাম্পিয়ন হইছি, আর মৌলভীবাজারে 10K-তে আমি চ্যাম্পিয়ন হইছি। আমার স্বপ্ন, আমি এরকম আরো অনেক ইভেন্টে গিয়ে জিতবো, দেশের জন্য সম্মান বয়ে আনি।
আমি জান্নাত আক্তার মাহিয়া, ক্লাস 5-এ পড়ি। রানিং আমার খুব ভালো লাগে। আমি ন্যাশনালে অংশগ্রহণ করতে চাই, দেশের জন্য গৌরব বয়ে আনতে চাই।
আমার নাম সাইদা আক্তার রিনা। আমি সৈয়দ হাতিম আলী স্কুল অ্যান্ড কলেজের দশম শ্রেণীর ছাত্রী। আমি একজন রানার। আমার রানিং শুরু হয় 2020 সাল থেকে উষার হাত ধরে। আমি উষার স্টুডেন্ট। আমার যখন আন্টির সঙ্গে পরিচয় হয়, আন্টি আমাকে মাঠে নিয়ে যেতেন। হালিমা ছিল আমার সঙ্গে, আমরা দুজন বসে থাকতাম, আন্টি রানিং করতেন। সিলেট হাফ ম্যারাথনে আমি অংশগ্রহণ করি, করার পরে আমি চ্যাম্পিয়ন হই। তারপর আমি বিমান হাফ ম্যারাথনে 7.5 কিলোমিটারে তৃতীয় স্থান অর্জন করি। তারপর আমি লং ডিস্টেন্স রানে যাই। মৌলভীবাজার হাফ ম্যারাথনে 21 কিলোমিটারে দ্বিতীয় স্থান অর্জন করি। চট্টগ্রাম 25K-তে আমি তৃতীয় স্থান অর্জন করেছি। সিলেট হাফ ম্যারাথন, এটাতেও আমি 21 কিলোমিটারে আমি তৃতীয় স্থান অর্জন করি। অন্যান্য মোট আমি 17টা ইভেন্টে অংশগ্রহণ করে আলহামদুলিল্লাহ আমি পজিশনে আছি। আমি প্রত্যেক সপ্তাহে 50 থেকে 60 কিলোমিটারে আমি এভারেজ রান করি। মাসে আমার 250 কিলোমিটার রান হয়। বছরে না হলে আমার দুটো শু দরকার, পুষ্টিকর খাবার। সবসময় তো ফ্যামিলির উপর চাপ দেওয়া যায় না, সব আমাদের মিস উনি কন্ট্রোল করেন, আমাদের দেখভাল করেন, সম্পূর্ণ দায়িত্ব নিয়ে আমাদেরকে ট্রেনিং করান। এরকম যদি স্পন্সর পাওয়া যেত তাহলে আমরা দেশের জন্য অনেক ভালো কিছু করতে পারতাম। আমি আশাবাদী, আমি দেশের জন্য সম্মান বয়ে আনতে চাই।